আজকের আলোচ্য বিষয় মসজিদ কমিটির মধ্যে যে সব যোগ্যতা গুণাবলী থাকা দরকার কে বলসি বলেন তো মসজিদের দ্বারা সদস্য কমিটি যারা মসজিদ পরিচালনা করবেন তাদের কি কি যোগ্যতা বোনামনি কি সার্থক থাকা দরকার সেই প্রসঙ্গে আল্লাহ কোরআন কারিমের মধ্যে জানাই দিয়েছে কোরআনের সব বিষয় আছে না নাই মসজিদের কুমুটি বলবেন তাও আছে আল্লাহর ঘর আল্লাহ চালাবে কাখি দিয়ে চালাবে সে নির্দেশ আল্লাহ দিবে না আল্লাহ পাক তিনি মসজিদ ঘরগুলোকে বিশেষ করে বাইতুল বা মিরওয়ান পুরেছেন দুনিয়ার কোন নিকৃষ্ট জগত ব্যক্তি নয় সঞ্চাইতে উৎকৃষ্ট ব্যক্তি সর্বপ্রথম আল্লাহ কাটা ঘরের ভিত্তি প্রস্তাব করেন হযরতে আদাম আলাইহিস সালামের মাধ্যম মানব স্বভাব এরপরে এটা নহরামের প্লাবন বিভিন্ন কিছুর পরে এটা নিশ্চিত হয়ে গেছিল দাবি গিয়েছিল আবার নতুন করে এই ঘর আবার নির্মাণ করলেন আপনার আমার জাতির পিতা এব্রাহিম তাহলে তারা কি ভালো ছিল না খারাপ নিধিবান খারাপ নেই নিধিবান আল্লাহর পেয়ারা ব্যক্তি যারা তাদেরকে দাঁড়ান আল্লাপ তার ঘরকে আবাদ করেন ঘরে দায়িত্ব দেন এখন আমাদেরকে আল্লাপ কি জানাই দিয়েছেন সেটা আমাদের জানা দরকার ঠিক পবিত্র করানোর কালীন সুরাত

Inna Allaha rafa sa'ahu laha ija ayyakun bi dam Allahu Akbar Allah pangkonak mantra tarai Allah pencipta ngrahana khabad kon Allah pangkonak tarai রক্ষণাবেক্ষণ করবে যারা দীর্ঘ ইমান হবে কি মানা আল্লাহ কি করে ইমান আস্থা থাকবে বিশ্বাস থাকবে সমস্ত কিছু এমনকি ইমানের কোন সংখ্যা আছে এই সংখ্যা আজকের এই আলোচনায় করা সম্ভব নয় ইমানতে হবে আল্লাহর যার ইমানের মধ্যে হের আছে

বিদায় হওয়ার পরে যে পরের জীবন এটার নাম হলো আখেরা এই আখেরাতের আর যেই ব্যক্তি মসজিদ হবে ওই ব্যক্তিকে নামাজ প্রতিষ্কার করা লাগবে নামাজ

কেন আসে না কি কারণ শিকি কোসা সেনা না অন্য কোন কারণ আছে না অন্য ধর্ম জনতি আসে কি কারণে মসজিদে আসে না যখন মন্ত্রীদের মসজিদ কম হয় তাহলে ওই মসজিদ বাড়ানোর চেষ্টা করা লাগবে কি কারণে মন্দিরের মসজিদে কমে গেল কেন মসজিদে মসজিদে আসে না কেন মুসল্লিরা নামাজ পড়ে না এই জিনিসটা ভাবা కావেন

দেয় কি দেয় না এটাও খেয়াল করতে হবে নামাজ পড়ে এখন তো অনেক পশু সময় নাই কিন্তু গাল্লা বলছেন যে পাঁচটা গুণ তার মধ্যে চার নম্বর গুণ হল তাকে চাকা দিতে হবে কি দিতে হবে

একমাত্র আল্লাহকে ভয় করে অন্য কাউকে ভয় করে না সরকারকে ভয় করে না প্রশাসনকে ভয় করে না কোন ভয় করে না একমাত্র আল্লাহকে ভয় করে এই পাঁচটা গুণ যদি না থাকে সে মসজিদের কুমুটি হতে পারবে না আপনারা যারা নির্বাচিত করবেন আপনারা ওই রকম কুমুটি নির্বাচন করলে আপনারাও পাপিনে ভাগী হবেন কোরআনের অবমানে না করিবেন

যাদের ঈমান আছে যাদের ইমানের মধ্যে ঘাটতি থাকতে পারে এই জন্য ঈমানদার কা আল্লাহ হুঁশিয়ারি করে বলতো সে ঈমানদার খবরদার আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় করা যাবে না আকমাত্র আল্লাহকে ভয় করালেন না দুনিয়ার কাওকে ভয় করা যাবে না এই পাঁচটা গুঞ্জার মধ্যে থাকবে ওই ব্যক্তি মসজিদের কুমুটি হতে পারলে দাদা বুঝছেন বুঝছেন আল্লাহফা বলেন তারা হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে যারা এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে তারাই হেদায়েতের অন্তর্ভুক্ত থাকবে

যতবার মসজিদে যাতায়াত করে সকাল সন্ধ্যায় যতবার মসজিদে যাতায়াত করে আল্লাহ তার জন্য যতবার মসজিদে যত বেশি আসবেন তত বেশি কি হবে আপনার জন্য জান্নাতে মেহমান দাঁড়ির ব্যবস্থা করা হবে এখন তো আমরা মসজিদ আসতে চাই না এমন কুমুটি বানাই কুমুটি সপ্তাহে না